ধাতু দিয়ে তৈরি ঠাকুরের মূর্তি কিভাবে নিয়ে যাবে? বাচ্চাদের খাবার সঙ্গে করে নিয়ে যাওয়ার সঠিক উপায়টা কি? দাড়ি কাটার যন্ত্র বা ট্রিমার কোন ব্যাগে নিতে হবে? বাসনপত্র নিয়ে যেতে চাইলে কোন ব্যাগে রাখতে হবে? এই রকম আরও অনেক প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে। তবে তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এখনও অনেক ব্যাগ এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এয়ারপোর্টে আটকে যাচ্ছে শুধুমাত্র সঠিক জিনিস সঠিক ব্যাগে না গোছানোর জন্য। বিমানে যাত্রা করার জন্য সঠিক উপায়ে ব্যাগ গোছানো নিয়ে এর আগেই আমার চ্যানেলে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, যে ভিডিওটা প্রায় সাড়ে তিন লক্ষেরও বেশি মানুষ দেখেছে এবং আমাকে কমেন্ট করে ধন্যবাদের সাথে আরও অনেক প্রশ্নের উত্তর জানতে চেয়েছে, যেইগুলো আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর তোমাদের করা এই সমস্ত প্রশ্নগুলোর মধ্য থেকে পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বাছাই করে নিয়েছি, আর সেই প্রশ্নগুলোর উত্তরই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেব, যাতে তোমাদের ব্যাগ গোছাতে কোনো সমস্যা না হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও শুধুমাত্র আমার চ্যানেলেই আপলোড করা হয়। যদি ভিডিওটা দেখে তোমার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার প্রিয়জনকে শেয়ার করে দেবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম বিষয়, ধাতুর নির্মিত বাড়ির ঠাকুর বিমানে কিভাবে নিয়ে যাবে? আমাদের অনেকের বাড়িতেই কিন্তু ধাতু দিয়ে তৈরি ঠাকুরের মূর্তি দেখতে পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গোপাল ঠাকুরের মূর্তি। অনেকেই আছেন যারা যেখানেই যেতে চান কিনা তাদের এই গোপাল ঠাকুরকে সঙ্গে করে নিয়ে যেতে চান। বিমানে যাত্রা করার সময় আপনার ঠাকুরের মূর্তি যদি আপনার সঙ্গে নিয়ে যেতে চান তাহলে কিভাবে নিয়ে যেতে হবে জেনে নিন। আপনার বড় ব্যাগ বা ছোট ব্যাগ, কোনো ব্যাগেই আপনার এই ঠাকুরের মূর্তি রাখবেন না। আপনি কিন্তু হাতে করেই আপনার ঠাকুরের মূর্তি নিয়ে যেতে পারবেন। এই রকম একটা ফাইবারের ঝুড়ি অথবা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আপনার ঠাকুরের মূর্তিটা ভালোভাবে বসিয়ে নিজের সঙ্গে করে চেকিং পয়েন্টে নিয়ে যেতে হবে। আপনার চেকিং করানো হয়ে গেলে পরে বিশেষ পদ্ধতিতে এই ঠাকুরের মূর্তিটা চেকিং করা হবে। তারপরেই কিন্তু আপনি আপনার ঠাকুরের মূর্তিটা সঙ্গে করে বিমানে বসতে পারবেন। মনে রাখবেন, আপনার ঠাকুরের মূর্তিটা যেন সাইজে খুব বড় না হয়, কারণ বাড়ির ঠাকুর যদি বিমানবন্দরে আটকে যায় স্বাভাবিকভাবে আপনার যাওয়াটাও ক্যান্সেল হয়ে যেতে পারে। দ্বিতীয় বিষয়, বাচ্চার খাবার সঙ্গে করে বিমানে কিভাবে নিয়ে যাবে?
ছোট বাচ্চা নিয়ে কোথাও যাত্রা করতে গেলে যখন তখন খাওয়ানোটাও কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। বিমানে করে যাত্রা করতে গেলে বাচ্চাদের খাওয়ার কিভাবে গুছিয়ে নিতে হবে ভালো করে জেনে নাও। এই ধরনের ফাইবারের পাত্রে বাচ্চাদের খাওয়ার ভালো করে গুছিয়ে তোমরা কিন্তু তোমাদের সঙ্গে থাকা হ্যান্ডব্যাগ বা পিঠের ব্যাগে এগুলোকে গুছিয়ে নিতে পারো। মনে রাখবে, বড় ব্যাগ অথবা যেই ব্যাগটা তোমরা জমা করে দিচ্ছ সেই ব্যাগে এই খাবারগুলো যদি তোমরা দিয়ে দাও তাহলে পরে বাচ্চাদের কিন্তু যখন তখন তোমরা খাওয়াতে পারবে না। ছোট ব্যাগে থাকলেই এটা সুবিধা হবে, বাচ্চাদের যখনই খিদে পাবে তোমরা খাবার দিতে পারবে। তৃতীয় বিষয়, দাড়ি কাটার যন্ত্র বা ট্রিমার বিমানে যাত্রা করার সময় কোন ব্যাগে নিতে হবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় সবার প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি, বিমানে করে যাত্রা করার সময় ব্যাটারি দ্বারা চালিত কোনো জিনিস এবং পাওয়ার ব্যাংক যদি তোমরা বড় ব্যাগে নিয়ে থাকো তাহলে কিন্তু সেই বড় ব্যাগ এয়ারপোর্টেই আটকে যাবে। এই ধরনের জিনিস সবসময় তোমাদের ছোট ব্যাগ অর্থাৎ যে ব্যাগটা নিয়ে তোমরা বিমানে বসবে সেই ব্যাগেই নিতে পারো। জমা করে দেওয়া বড় ব্যাগটায় যদি তোমরা এইগুলো নাও তাহলে কিন্তু ব্যাগ আটকে যাবে। এই প্রশ্নটা তোমরা অনেকেই করেছিলে যে দাড়ি কাটার যন্ত্র বা ট্রিমার কোন ব্যাগে নিতে হবে। তাহলে তোমরা ভালো করে জেনে রাখো, তোমার দাড়ি কাটার যন্ত্রটা যদি ব্যাটারির সাহায্যে চলে তাহলে ব্যাটারিটাকে আলাদা করে নাও। ব্যাটারিটা তোমার ছোট ব্যাগে নিয়ে নাও আর যন্ত্রটাকে বড় ব্যাগে গুছিয়ে নাও। আর যদি তোমার দাড়ি কাটার যন্ত্রটা বিদ্যুতের সাহায্যে চলে তাহলে তুমি কিন্তু তোমার এই বিদ্যুৎ চালিত ট্রিমারটাকে তোমার বড় ব্যাগেই নিতে পারো। এর জন্য তোমাকে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। চতুর্থ বিষয়, বাসনপত্র বিমানে যাত্রা করার সময় কোন ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে। বহু মানুষ আছে যারা এক রাজ্য থেকে আর এক রাজ্যে কাজের জন্য বা বিশেষ দরকারের জন্য অনেক দিনের জন্য গিয়ে থাকে। খাওয়ার দাওয়ারের নিত্য প্রয়োজনীয় বাসনপত্রগুলো নিজেদের সঙ্গে নিয়ে যাওয়াটাও কিন্তু সেই সময় খুব দরকার হয়ে পড়ে। বিমানে করে যাত্রা করার সময় এই বাসনপত্র কোন ব্যাগে করে নিয়ে যেতে পারবে ভালো করে জেনে রাখো। এই ধরনের স্টিলের বাসনপত্র যদি তোমরা নিয়ে যেতে চাও তাহলে সব সময় পাত্রগুলোকে বড় ব্যাগে গুছিয়ে নেবে, মানে যে ব্যাগটা তোমরা জমা করে দিচ্ছ সেই ব্যাগটাতে গুছিয়ে নেবে, তাহলেই কিন্তু নিয়ে যেতে পারবে। ছোট ব্যাগ মানে যে ব্যাগটা তুমি সঙ্গে করে নিয়ে বিমানে বসছো সেই ব্যাগে করে যদি এই পাত্রগুলোকে নাও তাহলে কিন্তু তোমার ছোট ব্যাগটা আটকে যাবে। সেই সময় পাত্রগুলোকে এয়ারপোর্ট চত্বরেই ফেলে দিতে হতে পারে। পঞ্চম বিষয়, সিগারেট এবং খৈনি বিমানে যাত্রা করার সময় কতটা পরিমাণ নিয়ে যাওয়া যায়।
এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করাটা সত্যিই উচিত নয়, কারণ এই ধরনের নেশার জিনিস খেলে কিন্তু ক্যান্সার হয়, আমরা সকলেই জানি, কিন্তু জেনেও নিজেরা নিজেদের ক্ষতি করে চলেছি। শুধুমাত্র তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। এই ধরনের নেশার জিনিস সঙ্গে করে নিয়ে যাওয়ার বিষয়ে এয়ারলাইন্স পরিষ্কারভাবে কিছু না জানালেও আমি তোমাদেরকে কিছুটা ধারণা দিয়ে দিচ্ছি। সবার প্রথমে বলবো খৈনির ক্ষেত্রে। খৈনি তোমরা যতটা কম পারো নিয়ে যাওয়ার চেষ্টা করো, চেষ্টা করবে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো নেওয়ার, সেটাও বড় ব্যাগে করে তোমাদেরকে নিয়ে যেতে হবে। ছোট ব্যাগে বা তোমার সঙ্গে রাখলে পরে সেটা এয়ারপোর্ট চত্বরে ফেলেও দিতে হতে পারে। এইবারে সিগারেটের বিষয়ে বলবো, যারা কিনা অনেক পরিমাণে সিগারেট সঙ্গে করে নিয়ে যেতে চাও তাদেরকে বলবো এক বাক্সে দশ প্যাকেট সিগারেট পাওয়া যায়, এরকম মার্কেটে অনেক বিক্রি হয়। তোমরা এই রকম দুটো বাক্স সঙ্গে নিতে পারো, তবে সেটা কিন্তু বড় ব্যাগে গোছাতে হবে আর অবশ্যই এর বিল তোমার সঙ্গে রাখতে হবে। আর ছোট ব্যাগে বা তোমার সঙ্গে দু প্যাকেট সিগারেট তোমরা নিতে পারো, কোনো অসুবিধা হবে না এর জন্য। তোমাদেরকে আবারও জানিয়ে রাখি, এই বিষয় নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছিল বলেই আজকে এই বিষয়টা এই ভিডিওতে আলোচনা করা হলো। তবে তোমাদেরকে আরও একবার রিকোয়েস্ট করব, এই ধরনের নেশা কেউ করবে না, কারণ এইগুলো ক্যান্সারের কারণ। এই ভিডিও শেষেই তোমরা আগের ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবে, ক্লিক করে সেখান থেকেই দেখে নিতে পারবে। আশা করি ভিডিও দুটো দেখার পর বিমানে যাত্রা করার সময় তোমাদের ব্যাগ গোছাতে কোনো রকম সমস্যা হবে না। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি যতটা সম্ভব তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার যাত্রা শুভ হোক এই কামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে আরও একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার সঙ্গে থাকো।